আবার বলছি, তাগুত বলা হয় আল্লাহর আসনে যে গায়রুল্লাহ বসে সেই গায়রুল্লাহকে তাগুত বলা হয়। আরো পরিষ্কার ভাষায় বলতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে বৈশিষ্ট্য নির্ধারিত, সেই বৈশিষ্ট্য যদি আল্লাহর জন্য যেই সিফাত নির্ধারিত, সেই সিফাত যদি কোনো গায়রুল্লাহর জন্য সাব্যস্ত করা হয় তাহলে সেই গায়রুল্লাহকেই তাগুত বলা হয়। যেমন সুনির্দিষ্ট দৃষ্টান্ত হিসাবে আমি বলি, আপনারা আমার প্রশ্নের জবাব দেন, খুব বেশি প্রশ্ন আমি করব না, অল্প কয়েকটা প্রশ্ন করব, এরপরে আমি আমার আলোচনার যে মূল উদ্দেশ্য সেটা ব্যক্ত করব। সেটা হলো, আচ্ছা বলেন যে মহাবিশ্বের মধ্যে ইবাদতের হকদার একমাত্র কে? মহাবিশ্বের মধ্যে ইবাদতের মালিক একমাত্র কে? সুতরাং আল্লাহর জন্যই ইবাদত করতে হবে। সেই ইবাদত যদি আল্লাহর জন্য না করে কোন গায়রুল্লাহর জন্য করা হয়, তাহলে যেই গায়রুল্লাহ ইবাদত গ্রহণ করবে সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। তৎকালীন যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে যেই সমস্ত দেব দেবতার পূজা করত, লাত, মানাত, উজ্জা, হুবাল, এই জাতীয় মূর্তিগুলোকে কোরআনে পাকের মধ্যে তাগুত বলে আখ্যায়িত করা হয়েছে। কারণ যে ইবাদত একমাত্র আল্লাহর প্রাপ্য, আল্লাহর সেই একমাত্র প্রাপ্য ইবাদত আল্লাহকে না দিয়ে যখন গায়রুল্লাহকে দেওয়া হলো, তখন সেই গায়রুল্লাহকে তাগুত সাব্যস্ত করা হলো। এটা সে যুগের কথা। আজকের যুগে হয়তো লাত, মানাত, উজ্জা, হুবাল নামক দেবতারা নাই। আজকের যুগে আসল মানুষ পূজা করে, অথচ ইবাদতের একমাত্র মালিককে, যে ইবাদত এক আল্লাহর জন্য হওয়ার কথা ছিল, সেই ইবাদত যখন মানুষ আল্লাহর জন্য না করে দুর্গার জন্য করলো, তখন দুর্গা তাগুত হলো। আল্লাহর জন্য ইবাদত না করে মানুষ যখন কালীর পূজা করলো, তখন কালী তাগুত হলো। আল্লাহর জন্য ইবাদত না করে মানুষ যখন সরস্বতীর পূজা করলো, তখন সরস্বতী দুর্গা হলো, সরস্বতী তখন তাগুত হলো। আল্লাহর জন্য যে ইবাদত করার কথা, সেই ইবাদত আল্লাহর জন্য না করে যখন সূর্য অথবা আগুনের জন্য করা হলো, তখন ওই পরিস্থিতিতে ওই প্রেক্ষাপটে সূর্য এবং আগুন এটা তাগুত হলো। এক কথায় যে ইবাদত এক আল্লাহর প্রাপ্য, সেই ইবাদত আল্লাহর জন্য না করে যদি গায়রুল্লাহর জন্য করা হয়, তো সেই গায়রুল্লাহই তাগুত হয়। এগুলো তো সব মরা মূর্তির কথা বললাম। এই যে দুর্গা, তারপরে সরস্বতী, কালী, এগুলো সব প্রাণহীন কিছু মূর্তি। এই প্রাণহীন মূর্তির জায়গায় কোন জীবন্ত মানুষকে বসিয়ে যদি সেই জীবন্ত মানুষের কেউ ইবাদত করে, সেই জীবন্ত মানুষকে যদি কেউ সাজদায় ইবাদত করে, তাহলে সেই জীবন্ত মানুষটাকেও বলা হবে তাগুত।
মোহতারাম হাজিরিন, ইবাদত যেমন এক আল্লাহর জন্য নির্ধারিত, মহাবিশ্বের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কেউ এক চুল পরিমাণ ইবাদত পাওয়ার মুস্তাহিক এবং হকদার নয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন একমাত্র ইবাদতের উপযুক্ত, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। এটাকে কি বলা হয়? জোরে বলেন। এটাকে বলা হয় ইবাদতের তাওহীদ, এটাকে বলা হয় তাওহীদ ফিল মাবুদিয়াহ, এটাকেই বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। ইবাদতের মধ্যে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদকে বিশ্বাস না করলে একজন মানুষ যতই মুখে মুখে বলুক লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তার মুখের কথা হতে পারে, এটা তার অন্তরের বিশ্বাস হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো ইবাদতের একমাত্র মালিককে।
আল্লাহ।
ঠিক তেমনি ভাবে ইবাদত যেমন একমাত্র আল্লাহর প্রাপ্য, কোন গায়রুল্লাহকে ইবাদত দেওয়া যায় না। ঠিক এরকম আল্লাহ পাকের আরেকটা তাওহীদ রয়েছে, যেই তাওহীদকে ওলামায়ে কেরাম বলেছেন তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। তাওহীদ ফিল হাকিমিয়্যাহর অর্থ হলো এই, আসমান এবং জমিনের মধ্যখানে গোটা এই সৃষ্টি জগতের মাঝে, মহাবিশ্বের মাঝে চূড়ান্তভাবে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আরো আসতে পারেন মিয়া,
আল্লাহ।
যুদ্ধ করতে হবে এই জিনিস নিয়ে, এখনো মিলবি না। আসমান আর জমিনের মধ্যে চূড়ান্ত ক্ষমতা, চূড়ান্তভাবে আইন তৈরি করার ক্ষমতা একমাত্র কার? এই মহাবিশ্বের মধ্যে প্রশ্নহীন আইন তৈরি করবার ক্ষমতা কার? মহাবিশ্বের মধ্যে আনচ্যালেঞ্জেবল এই আইন তৈরি করার, আনচ্যালেঞ্জেবল এই বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার? এটাকেই বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। তুমি যেরকম একমাত্র আল্লাহকে মাবুদ বিশ্বাস করতে হবে, ঠিক তদ্রূপ আইন তৈরি করবার একচ্ছত্র চূড়ান্ত ক্ষমতা এর মালিক হলেন একমাত্র আল্লাহ। এটাও আল্লাহ পাকের তাওহীদের একটা অবিচ্ছেদ্য অংশ। যে ব্যক্তি তাওহীদ ফিল হাকিমিয়্যাহকে বিশ্বাস করবে না, আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করবে না, হাজার বার হজ করতে পারে, লক্ষ রাকাত নামাজ পড়তে পারে, তাহাজ্জুদের সময় উঠে প্রতিদিন যায় নামাজ খুঁজতে পারে, ইমানদার হতে পারে না। আরে ভাই, ইমানদার হও এবং আসলুল উসুল, সমস্ত বিশ্বাসের মূল বুনিয়াদ হলো তাওহীদ। এই যে বলতেছিলেন আমি আসার আগে হুদাফাইলি সাহেব হুজুর, যে দারুল উলুম দেওবন্দের মূল পরিচয়, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার প্রধান যে কথা ছিল, জাতির মধ্যে যে চার চেতনা সৃষ্টি করার মূল উদ্দেশ্য ছিল, তার প্রথম বুনিয়াদি কথা হলো তাওহীদ খালেস। আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করার আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশ থেকে সমগ্র মানব সন্তানকে আল্লাহ পাক বের করে যেই তালিম এবং যে শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন সেটা তাওহীদের শিক্ষা। আলাস্তু বিরাব্বিকুম, মহাবিশ্বের মধ্যে একমাত্র রবকে। এই জমিন এবং এই পৃথিবী ধ্বংস হওয়ার পর, মানুষের দুনিয়ার জীবন সাঙ্গ হওয়ার পর যখন কবর জগতে যাবে, কবরে গেলে সর্বপ্রথম যেই প্রশ্ন আর যেই প্রশ্নের উপর পরকালীন মুক্তি নির্ভর করে, তার প্রথম প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে। শুরু থেকে শেষ পর্যন্ত এই এক তাওহীদের শিক্ষা, শুরু থেকে শেষ পর্যন্ত এই এক তাওহীদের গুরুত্ব, এটাই ইসলামের মধ্যে সর্ব জায়গায় প্রতিষ্ঠিত করা হয়েছে। আল্লাহ পাকের ইবাদতের তাওহীদকে বিশ্বাস করলে একজন মানুষ ইমানদার হতে পারে না। ইবাদতের ক্ষেত্রে যেরকম আল্লাহ তাওহীদকে বিশ্বাস করতে হয়, ঠিক তদ্রূপ আইন এবং বিধান রচনার ক্ষেত্রেও আল্লাহ তাওহীদকে বিশ্বাস করতে হবে। একজন মানুষ যেরকম আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গায়রুল্লাহর পূজা করে, সে যতবার হজ করুক, বিরাট বড় হাজী সাহেব, বিরাট বড় জুব্বাওয়ালা, বিরাট বড় ঘোমটাধারী, সে যে যদি দুর্গার পূজা করে ইমানদার থাকতে পারে? কেন? সে তো হজ করেছে, সে তো ঘোমটা পড়েছে, সব কিছু পড়ুক, যখনই সে দুর্গার পূজা করলো তার ইমান ঠিক থাকতে পারে না। ঠিক তদ্রূপ দুর্গার ইমান থাকলে যেরকম ঠিক থাকতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের একচ্ছত্র আইন তৈরি করবার এই ক্ষমতার মসনদে তুমি যদি কোনো গায়রুল্লাহকে এক মুহূর্তের জন্য বসাও, তোমারও ইমান থাকতে পারে না।